সবাই ঘুমিয়ে, আর তে বসে আছে তার ক্রেজি লাভারের জন্য, আর তার জন্য হালকা মেকওভারও করেছে। মার্বেল স্টোনের ইয়াররিংও পরেছে, হাতে একটা ব্রেসলেট পরেছে। এক কথায় বলতে গেলে খুব সুন্দর করে সেজেছে আজ তে। সে কখন থেকে তার জন্য ওয়েট করে আছি, সে আসছে না কেন? তাহলে কি সে আসবে না? তখন দেখলাম একটা কালো জ্যাকেট পরা, মুখে মাস্ক পরা সে বারান্দা দিয়ে উঠছে। আমি মুচকি হাসলাম। দেখতে দেখতে সে আমার সামনে এলো। কি ব্যাপার সুন্দরী, আজ বুঝি আমার জন্য সেজেছো? হুম। তো আজকে কি বলতে চাও তুমি? এক মিনিট আসছি, একটু দাঁড়ান। তারপর তে একটা গোলাপ নিয়ে এসে পর বলে, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আমি তোমার মধ্যে আমার ভালোবাসা খুঁজে পেয়েছি। তুমি বলতে না আমি তোমাকে ভালোবাসি কিনা? হ্যাঁ জান, অনেক ভালোবাসি। I love you, love you so much. I love you জান পাখি। তোমার মাস্কটা একটু খুলবে? কেন? না না থাক, খুলতে হবে না। কেন আগে সেটা বলো। আমাকে কি দেখতে চাও? হুম, আর একটা কিস দেবো গালে। কিস? ওলে বাবা, আমার জান্টুস দেখি আমায় কিস করবে। বাট একটা শর্তে মাস্ক খুলবো। কি? কি শর্ত বলো? আগে আমাকে কিস করতে হবে। ওকে ডান। জাঙ্কুকও শিয়ানা আছে। মাস্কটা হালকা উঠিয়ে গালে কিস দিতে বলল, তাই গালে একটা কিস করি। এই ফার্স্ট কোনো ছেলেকে কিস করলাম, তাও আবার নিজের স্বেচ্ছায়। এবার তোমার মাস্কটা খুলো। আগে প্রমিস করো যে আমার চেহারা দেখলে তুমি আমার থেকে দূরে চলে যাবে না। যাব না, কখনো যাব না। তুমি যেমনই হোক আমি তোমাকেই ভালোবাসি। Okay, ready for the surprise. আজ যেন সব রহস্য ফাঁস হতে চলেছে। মাস্ক খোলার পর তের চোখ তো ছানা বড়া হওয়ার উপক্রম। এ কিভাবে সম্ভব? না না, এ হতে পারে না, কখনো হতে পারে না। জিয়ন জাঙ্কুক কিভাবে Crazy Lover হবে? না, এ তো হতে পারে না, হতে পারে না এটা। কেমন লাগলো সারপ্রাইজ? আপনি কেন আসছেন? আমি তো ক্রেজি লাভারকে আসতে বলেছি, আপনাকে না। আর আপনি ক্রেজি লাভার সম্পর্কে কি করে জানলেন? ও কোথায়? আমার Crazy Lover কোথায়? রিল্যাক্স জান, আমি crazy lover, your crazy lover, your lover. না না, আপনি ক্রেজি লাভার হতেই পারেন না, কখনো হতে পারেন না। আরে আমি তো Crazy Lover, তোমার জন্য লাইফে দুটো ক্যারেক্টার প্লে করেছি। তোমার বাড়ি ফেরার সময় কিডন্যাপ করা, নৃত্য পরিবেশনের সময় আমার সাথে ধাক্কা খাওয়া, তুমি পড়ে যাওয়া, সব আমার প্ল্যান ছিল। ওই মেয়েটা ইচ্ছে করেই তোমাকে ধাক্কা দিচ্ছে। আর সেদিন যদি মেয়েটা তোমাকে হালকা ধাক্কা না দিত তাহলে তুমি পড়তেই না। তোমার কি আর সে খেয়াল ছিল? তুমি তো আমার প্রেমে হাবুডুবু খাচ্ছিলে। তোমাকে ওসব গিফট Crazy Lover মানে আমিই পাঠিয়েছি। আর সেদিন আমিই গান গেয়েছিলাম। আর ফোনেতে ক্রেজি লাভারের আইডি থেকে আমি প্রতিদিন তোমায় মেসেজ দিচ্ছি।
আপনি? হ্যাঁ আমি জান। আপনার সাহস কি করে হয় আমার সাথে এত বড় একটা প্রতারণা করে? জানেন, অনেক ভালোবাসতাম আপনাকে, অনেক। আপনার এই দুটো ক্যারেক্টার আমার জীবন নরক করে দিচ্ছিল। যেদিন আমার জ্বর ছিল সেদিন আমি ওয়াশরুমে বসে কাঁদার জন্য জ্বর আসছে। কেন কেঁদেছিলাম জানেন? এই দুটো ক্যারেক্টারের জন্য। আমি ভাবতাম আগে Crazy Lover আর জাংকুক সম্পূর্ণ ভিন্ন দুটি মানুষ, কিন্তু ক্রেজি লাভারের পেছনে যে এত বড় একটা কাল সত্য লুকিয়ে রয়েছে আমি জানতাম না। এখন আর ভুল করবো না আপনাকে ভালোবেসে। যে এত বড় একটা প্রতারণা করতে পারে সে ভালোবাসা নিয়েও মিথ্যে বলতেই পারে। আর আপনি কত মেয়েদের লাইফ নষ্ট করেছেন। ওই তো কয়েকদিন আগেই আপনার নিউ গার্লফ্রেন্ডের সাথে পরিচয় হলাম। বিশ্বাস করে যান, আমি তোমায় পাওয়ার জন্যই দুটো ক্যারেক্টার প্লে করি, শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য। হ্যাঁ আমি তো তা জানি, আপনি আমাকে পাওয়ার জন্য দুটো ক্যারেক্টার প্লে করেন, আমাকে ভোগ করার জন্য। আপনি কি ভেবেছেন আমি আপনার কাছে আপনার রূপ দেখলেই চলে আসবো? না, কারণ এত বড় একটা প্রতারককে আমি ভালোবাসতে পারবো না। I hate you, just hate you. আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি আমি তোমাকে। চুপ, একদম চুপ। অনেকক্ষণ ধরে তোমার বক বক সহ্য করছি, আর না। তুমি বলছো যে তোমাকে আমি ভোগ করার জন্য চাই, আমার প্রয়োজন মেটানোর জন্য চাই। সেটা হলে তো আমি যেদিন তোমাকে কিডন্যাপ করেছিলাম ওই দিনই তোমাকে ভোগ করতে পারতাম, ওই দিনই তোমাকে দিয়ে আমার প্রয়োজন মেটাতে পারতাম। আর তুমি বলছো আমি তোমাকে ভোগ করার জন্য? ছি, তুমি এটা ভাবলে কি করে? আমি চাইলে তো এখনই তোমাকে ভোগ করতে পারি, এখনই তোমাকে দিয়ে আমার প্রয়োজন মেটাতে পারি, তাহলে কেন করছি না? তাই না? কারণ আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসার মানুষকে কখনো ভোগ করা যায় না। নিজের চাহিদা মেটানোর জন্য সেই ভালোবাসার মানুষটাকে ইউজ করা যায় না। আমি তোমাকে অনেক ভালোবাসি জান, অনেক বেশি ভালোবাসি। আপনি চুপ করবেন? দয়া করে একটু চুপ করুন আর এখান থেকে চলে যান, আমার সামনে থেকে, ইভেন আমার লাইফ থেকে দূরে চলে যান। প্লিজ জান, বোঝার চেষ্টা করো, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমি ধোকা দিইনি। আমি কিচ্ছু শুনতে চাই না, আপনি এখান থেকে চলে যান। প্লিজ জান, এমন করো না, প্লিজ জান, প্লিজ। আপনি এখন এখান থেকে যাবেন? প্লিজ জান, সরি জান, সরি। এখান থেকে যান আপনি। আর কয়বার বলবো আমি এখান থেকে চলে যেতে? যান না কেন আপনি? আর আপনার গার্লফ্রেন্ডও আছে, ওদের সাথে গিয়ে এইসব ন্যাকামো করতে পারেন, আমার সাথে না। এতক্ষণ ধরে অনেক সহ্য করছি, আর না। আমি খারাপ তাই না? হ্যাঁ আমি খারাপ, খুব খারাপ, খুব। তুমি তো দেখছি বেশি চেল্লাও। আর আমি কেন এখান থেকে যাব? যাব তো তোমাকে নিয়ে। আমার থেকে দূরে চলে যাবে তাই না? এটা কখনো সম্ভব না।
মানে কি আবল তাবল বলছেন? মানে এই যে, এই বলেই জাংকুক আমার মুখে কিছু একটা স্প্রে করে। চোখে সব ঝাপসা দেখতে লাগি, মাথা প্রচন্ড ব্যথা করছে, পৃথিবী যেন কেমন করে ঘুরছে। শেষে জাংকুককে দেখতে পাই, আর কিচ্ছু মনে নেই আমার। যখন জ্ঞান ফিরে দেখি একটা সুন্দর গোছানো রুমে আমি আছি। আস্তে আস্তে যখন পুরো চোখ মেলি দেখি আমার পাশে জাংকুক বসে, আর তাকে দেখেই আমার মাথায় আগুন জ্বলে ওঠে। এখন কেমন লাগছে জান? আপনি কেন আমাকে এখানে তুলে এনেছেন? কি চান আপনি? আমি তোমাকে চাই, একদিন দুদিনের জন্য না, সারা জীবনের জন্য চাই। কিন্তু আমি আপনাকে চাই না। আর আগে প্রশ্নের উত্তর দিন, কেন তুলে এনেছেন আমাকে? নিজের করার জন্য। মানে কি বলতে চাচ্ছেন আপনি? দেখবে দেখবে, আর একটু পরেই সবকিছু দেখতে পাবে। যা বলেন সোজাসুজি বলেন, এত প্যাচ লাগান কেন আপনি? এক মিনিট। এই বলেই জাংকুক ড্রয়ার থেকে একটা শাড়ি বের করে, সাথে কিছু গয়নাও। এগুলো কি? কেন? শাড়ি আর কিছু জুয়েলারি। দেখলাম শাড়িটা ডার্ক রেড কালারের, তার মাঝে গোল্ডেন স্টোনের হালকা কাজ, আর সেই ডায়মন্ডের নেকলেস যেটা দেখে আমার চোখ আটকে গেছিল, আর সিম্পল একটা ডায়মন্ডের ব্রেসলেট। আপনি কেন এগুলো এখানে এনেছেন? বেশি কথা না বলে এগুলো চুপচাপ পরে এসো, রেডি হয়ে নাও। আর হ্যাঁ, তুমি তো আবার শাড়ি পরতে পারো না, আমি পরিয়ে দেবো, শিখেছি আম্মুর থেকে। মানে আমি এগুলো কেন পরবো? আমার কি কোনো কাজ নেই নাকি যেগুলো পরবো? আপাতত কাজ নেই, তবে একটু পর আছে। দাঁড়াও, আমি পার্লার থেকে কয়েকটা মেয়ে আনছি, আর ওরা তোমায় সাজিয়ে দেবে আর শাড়িও পরিয়ে দেবে। না, আমি কোনো শাড়ি পরবো না। আর কেন পরবো আমি শাড়ি কোনো কারণ ছাড়া? কারণ তো আছেই। এবার বেশি কথা না বলে চুপচাপ রেডি হয়ে নাও। উপস, সরি সরি, আগে মেয়েগুলো এসে নিক, আমি বরং দূরে চলে যাই। এমনিতেও মেয়েরা আমাকে দেখলে গায়ে লাগতে আসে। তখনই একটা গার্ড এসে জানায় যে পার্লার থেকে মেয়েগুলো আসার কথা ছিল, তারা নাকি চলে এসেছে। মেয়েগুলো এসে আমাকে সাজিয়ে দেয়, হালকা মেকওভারও করে তারা। তবে কেমন আমাকে সাজাচ্ছে সেটা দেখিনি, আর দেখার ইচ্ছেও নেই। তবে মেয়েগুলো একে অপরের সাথে কথা বলার সময় শুনেছি জাংকুক নাকি বলেছে আমাকে হালকা মেকআপে সাজিয়ে দিতে। তাদের কাজ শেষ হয়ে গেলে তারা চলে যায়, আর তখনই জাংকুক রুমে ঢোকে। আপনি কেন আমাকে এগুলো পরিয়েছেন? আরে আমি কই পড়ালাম, পড়ালো তো এই মেয়েগুলো। দেখেন, আমি ইয়ার্কি করার মুডে একদমই নেই। আমাকে কেন সাজালেন সেটা বলেন। তোমাকে বিয়ে করব। মানে? মানে তোমাকে আমার স্ত্রী হিসেবে স্বীকৃতি দেব। একটু পর কাজী সাহেব আসবেন। আমি জানি ওই বোগামের সাথে তোমার বিয়ে হয়ে যাবে, আর তা তো আমি কখনোই হতে দিতাম না জান। সব হারাতে পারবো, বাট তোমাকে না।
আপনি আমাকে বিয়ে করবেন মানে? আমি আপনার কি ক্ষতি করেছি যে আপনি আমাকে এত বড় একটা শাস্তি দিচ্ছেন? আমি আপনাকে বিয়ে করতে পারবো না। ঠিক তখনই জাংকুক তের গাল শক্ত করে চেপে ধরে বলে, চুপ, একদম চুপ। বিয়ে করবি না মানে বিয়ে তুই আমাকেই করবি, মানে আমাকেই করবি। যদি আমাকে বিয়ে না করছস না, তাহলে তোকে আমি আস্ত রাখবো না, মেরেই ফেলবো একদম। মেরে ফেলুন আমাকে, মেরে ফেলুন, আমি তবুও আপনাকে বিয়ে করব না। তুমি কিন্তু ভুলে গেছো তোমার বাবার কোম্পানি আমার আন্ডারেই চলে, আর যদি রাজি না হও তাহলে তোমাদের পথে বসাতে আমার বেশি সময় লাগবে না। এটা শুনেই আমি ভয় পেয়ে যাই। আমার বাবা কত কষ্ট করে কোম্পানিটা গড়েছে, শেষে কিনা আমার জন্য আমার পরিবার পথে বসবে। ভয়েই বলে দিই, আমি রাজি, আমি রাজি। Good girl, oops sorry, good বউ, আমার বউ, আমার হুর পরি, আমার জানটুস, আমার জান পাখি, আমার পরাণ পাখি, আমার কলিজা, আমার প্রিন্সেস, আমার রানী, আমার পরি, আমার হার্টবিট, সব তুমি। Love you. এরপরে গার্ড কাজীকে ভেতরে নিয়ে আসে, সাথে জাংকুকের কিছু আত্মীয় ছিল। কাজী বিয়ে পড়ানো শুরু করে। যখন বলে, মা কবুল বলো, তখন যেন আমার আরো বুক ফেটে কান্না আসছিল। অনেক স্বপ্ন ছিল আমার এই বিয়ে নিয়ে, গায়ে হলুদ, মেহেন্দি অনুষ্ঠান, আরো কত কি। সব মেয়েরই বিয়ে নিয়ে স্বপ্ন থাকে, আমারও ছিল, কিন্তু সব শখ স্বপ্ন এই Crazy Lover মানে জাংকুক চুরমার করে দিল। সব তো হলোই না, উল্টে ডিরেক্টলি বিয়েই হয়ে যাচ্ছে আমার। কি হলো জান, কবুল বলো না কেন? না হলে কিন্তু তোমার পরিবার। বলছি বলছি বলছি, বলো মা, কবুল? কবুল কবুল কবুল। কাজী সাহেব তো আমার কথাই থতমত খেয়ে গেল। পাশে তাকাতে দেখি জাংকুক সহ বাকি যারা আত্মীয়রা এসেছিল সবাই হাসছে। জান, তোমার আমায় বিয়ে করার জন্য এত তাড়া, আগে জানলে তো আরো আগেই বিয়ে করে ফেলতাম। ইস রে। তখন পাশে থাকা একটা মেয়ে বলে উঠল, ভাবি, বিয়ে করার সময় এইভাবে কবুল বলে না। কাজী সাহেব যখন তিনবার জিজ্ঞেস করবেন তারপর তুমি তিনবার কবুল বলবে, একবারে বলে দেয় না ভাবি। কথাগুলো শুনে ভীষণ লজ্জা লাগলেও পরক্ষণে মন খারাপ হয়ে যায়, আর নিয়ম মতো বিয়েটাও হয়ে যায়। বিয়ে পড়ানো শেষ হতেই সবাই চলে যায়। ওই মেয়েটা যাওয়ার আগে আমায় বলে, ভাবি তুমি অনেক কিউট, যতটা শুনেছি তার থেকেও বেশি। আচ্ছা ভাবি, আমি এখন যাচ্ছি। আর এই ভাইয়া খেয়াল রাখবি ভাবি, বুঝছিস? বেশি বেশি করা হচ্ছে না তোকে তো। আমাকে পরে দেখিস, এখন ভাবিকে দেখ। বাই বাই ভাবি, লাভ you ভাবি। প্লিজ এবার আমাকে যেতে দিন অন্তত, প্লিজ।
না জান, তুমি আজকে যাবে না, আমার কাছেই থাকবে, বুঝছো? প্লিজ হাত জোড় করছি, এমন করবেন না। আপনি যা চেয়েছিলেন তাই তো হয়েছে, এবার আমাকে যেতে দিন প্লিজ। বাসায় সবাই আমার জন্য চিন্তা করছে। তুমি চিন্তা করো না, আমি সব সামলে নেব। বাসায় কেউ টেনশন করবে না। আর কখনো শুনেছ বিয়ের পর তার হাজবেন্ডকে ছেড়ে বউ চলে যায়? আর তাও আবার সন্ধে হয়ে গেছে এখন, তুমি কিভাবে যাবে? আমি তোমাকে তো পৌঁছে দিয়ে আসবো না। আমার যেন আর কিছুই করার উপায় নেই। অসহায়ের মতো চোখ থেকে পানি ফেলতে লাগলাম। আমি চোখের পানি ফেলছি, ঠিক এমন সময় সে জাংকুক তার বুকের মাঝে আমাকে আগলে জড়িয়ে ধরলো। জান, তুমি কাঁদছো কেন? কাঁদো না প্লিজ, তোমাকে কাঁদতে দেখলে আমার যে সহ্য হয় না। আপনার সাহস কি করে হলো আমাকে টাচ করার? দূরে থাকুন আপনি আমার কাছ থেকে। আর আপনি চানই তো যে আমি যাতে কষ্ট পাই। আমার লাইফটাকে তো নরক বানিয়ে দিয়েছেন। শান্তি হয়েছে তো এবার? হয়েছে তো শান্তি এবার? তুমি এখন আমার বিয়ে করাবো, তোমাকে আমি যা ইচ্ছে তাই করতে পারবো। কে বলেছে আমি চাই তুমি কষ্ট পাও? আর আমি তো তোমাকে হাসি খুশি দেখতে চাই। আর আমি কখন তোমার লাইফ নরক বানালাম? বানালো তো ওই বুগাম। আমার ছোটবেলার প্রেমিককে কেড়ে নিল সে, বাট এখন আর সে কিচ্ছু করতে পারবে না, <laughs> তার ব্যবস্থা হয়ে গেছে। আমি তো তোমাকে বিয়ে করেই ফেলেছি, এখন সে তোমাকে বিয়ে করবে কিভাবে? আপনি আমার লাইফটাকে নরক করে তুলতে চান। হ্যাঁ, আপনি এটাই চান, এটাই চান আপনি। বুগাম তো নরক বানিয়েছে, আর আপনি আপনার সেকেন্ড ক্যারেক্টার ক্রেজি লাভারও আমার লাইফটাকে নরক বানিয়ে দিয়েছে। এক মিনিট, এক মিনিট, আপনার ছোটবেলার প্রেমিক মানে? ও, তুমি বুঝবে না। ও শিট, আমি এতটা নির্লজ্জ দায়িত্ব জ্ঞানহীন হাজব্যান্ড কি করে হতে পারি? তুমি তো সেই কখন থেকে না খেয়ে আসো। দাঁড়াও, তোমার জন্য কিছু তৈরি করে আনছি, একটু টাইম দাও প্লিজ জান। আমি এই যাচ্ছি আর এই আসছি।